রাত্রে এক দেড়টা উঠে দিনানি তখন কয়জন মানুষ আইছে, আইয়া তারা ডাকছে আমার হাজবেন্ডরে। তাই ডাকছে কিতা ফার্স্টে টুকাটুকি করছে, লাতালাতি করছে দরজাত। আর তাই নিয়ে ঘুমতে কুটে কয়া হঠাৎ করে দশ মিনিট খেয়ে টুকে দরজা খুলতেও তো তাই না তারা এটা করলেছেন, এটা করছেন এই খাবার কুল টাকা পঞ্চাশ হাজার দে, এখন চল চল আমরা লগইয়া। তাই তখন কইতে আমরা তো লগইয়া। এটা যখন মাতামাতি আরম্ভ করছে, আমি তখন কই এটা এরকম করেন ওখানে মোবাইল তার কাছে লেগেছেন কে খাড়িয়া। আমি তখন ও দরজা খুলিয়া ইয়া কইছি, রাখো তোমরা খেয়ে আইছো।
এরা কারা আসলা?
তারা তো ওই যে রাহুল, এরপরে রাজু, বাপন, বাপ্পা, হ্যাঁ হ্যাঁ এটাও গ্রাম এক পনেরো বিশ জন হইব, কিন্তু আমি তো অন্ধকারও দেখতে পারছি না। ওদিকে শাড়ি ধরা আসলো, এখানে ওখানে আসলা তারা, ওখানে কয়জন ওখানে কয়জন, কিন্তু পাঁচজনকে আমি চিনছি।
পরে কেটে
এরপরে কি হয়েছে জানেন? এরপরে তো আমি কইছি, তাই তো তানে দিলেছি গর দরজা বন্ধ করছে। আমার রাজুরে কইছি আমার মোবাইল দে, মোবাইল দে, আমার ঠেলা ধাক্কা করছেন, আমি টানি টুনে মোবাইল লইছি লইয়া। আর তানে কইছে আশা আসামি করছেন, কাপড় উপর কুল করে কইছে, তানে কাপড় কুল কাপড় কুল টাকা পঞ্চাশ হাজার দে, টাকা পঞ্চাশ হাজার দে। তানে এরপরে আমি তার কাছে তার কাছে টানি টুনে তানে কইছে ওদিকে যাও, আর দো আমার মোবাইল দো, তা আমার আমার ঠেলা ধাক্কা করে ফেলাইছেন। আর এরপরে আমি মোবাইল লইছি জুড়ে লইয়া আমি ঘরে গেছি। তখন দরজা দরজাটা ওই দেখো দরজা দেখো দরজা বন্ধ করছি, দরজা বন্ধ করতে লাত টানি লাগাইছেন যে দরজা খুল, এখন দরজা খুল, দুইটা ঢুকি গেছে গিয়া। হুম আমি সুবিচার চাই আপনার কাছে, যাতে মানে আমরা যে সুরক্ষার লাগিয়া আজ হঠাৎ করে আরো যদি এরকম ঘটনা করে, যদি আমরা হুমকি দিতে প্রাণ বয়স দেওয়া, এরপরে কোনো আমরা সিকিউরিটি দিব নি আপনারা এখন। আমরা প্রশাসনের কাছে গেছি, প্রশাসনের সিকিউরিটি দিয়ে জানি, আর আমরা সুরক্ষা কিরা চাই কীরকম না, আমরা কীরকম বাঁচতাম, কীরকম কীরকম বেচতাম, তারা কীরকম বাঁচিতাম, আর তারারে যাতে অতি সত্বর রেস্ট করা হয়। তারা যে রাত্রে ইয়া যে আমি তারা তারারে কইছি বলে দেখো তোমরা দিনও আও দিনও কিতাব ব্যাপার বুঝছি না, রাইত তোমরা এখানে আইলা। এখন
থানাতে কিতা কোয়া হয়েছে?
থানা তো ওরকম হয়েছে, থানা তো সুবিধা চাই আমি কইছি তারা কাছে, ঠিক আছে তারা অ্যারেস্ট করতে আইবে।
তারা কইছেন সুবিচার করবো।
ও স্যারে কইছেন সুবিচার করবা।